আসসালামু আলাইকুম। আজকে আরও একটি ব্লগ বা ভিডিও করতে যাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে আজকে আপনাদেরকে দেখাবো এখানে জার্মানিতে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কীরকম। তো বের হওয়ার আগে আপনাদেরকে দেখায় নিচ্ছি বাইরের আবহাওয়া কী অবস্থা। এ হচ্ছে আজকের আবহাওয়া, আর আজকের টেম্পারেচার হচ্ছে -1, feels like -5 degree. তো আর আমিও রেডি -5 ডিগ্রি ফেস করার জন্য যা যা কাপড় চোপড় পরার দরকার পরে নিলাম। তো চলুন বের হয়ে যাই। এটা হচ্ছে গিয়ে টিকিট কাটার মেশিন। আপনি যে কোনো বাস স্টপ বা ট্রেন স্টেশনে এই মেশিনটা দেখবেন। তো আজকে আপনাদেরকে দেখাই এখানে জার্মানিতে একটা টিকিটের দাম কেমন। এটা ইংলিশ করি আমরা। একটা হচ্ছে গিয়ে সিঙ্গেল টিকিট অপশন, আর একটা হচ্ছে ডে টিকিট অপশন। আপনি ইচ্ছা করলে শুধু একটা টিকিট শুধু একবারই আজকে ইউজ করবেন, দ্বিতীয়বার ইউজ করতে পারবেন না। দেখি ওটার দাম, অ্যাডাল্ট অপশন। সিঙ্গেল টিকিটের দাম হচ্ছে 3 টাকা 65 পয়সা। আর যদি একটা ডে পাস নেন সারাদিনের জন্য, যত ইচ্ছা তত ঘুরবেন, যেখানে ইচ্ছা সেখানে যাবেন। আজকের তারিখ 31 তারিখ দিয়ে করি। হ্যাঁ, একটা ডে পাস টিকিট হচ্ছে 7 টাকা 10 পয়সা। এখন আপনি যেখানে ইচ্ছে সেখানে যান, যতবার ইচ্ছা ততবার ট্রেনে বাসে করে সারাদিন ঘুরেন এই 7 টাকা 10 পয়সা সারাদিনের জন্য। এখন আমরা ট্রাম স্টেশনে দাঁড়ায় আছি ট্রেনের জন্য। এগুলা রাস্তার উপর দিয়েই চলে, দেখতে ট্রেনের মতোই, ইলেকট্রিক। এখানে এগুলাকে বলে ট্রাম বা স্ট্রাসাবান। যে আমি যেটার জন্য দাঁড়ায় আছি এটা এদিক থেকে আসবে। হ্যাঁ, আর এখানে একটা জিনিস সুবিধা হচ্ছে গিয়ে আপনি ট্রেন স্টেশন, ট্রাম স্টেশনে বা বাস স্টেশনে এই যে একটা স্ক্রিন দেখছেন, এই স্ক্রিনটা দেখতে পাবেন। এখানে কত নাম্বার ট্রেনটা কত মিনিটে আসতেছে এটা লেখা আছে। একটা সেকেন্ডও কখনো এদিক সেদিক হয় না। হ্যাঁ, আমি এখন যেটার জন্য অপেক্ষা করতেছি এটা চলে আসছে 15 নাম্বার। তো আমরা এখন সুপার মার্কেটে যাইতেছি। এখন আছি আমরা ট্রামের ভিতরে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেটা হচ্ছে এখানকার সুপার মার্কেটে জিনিসপত্রের দাম কীরকম। তো আপনারা একটা আইডিয়া পাবেন যে জার্মানিতে এবং বাংলাদেশের জিনিসপত্রের দাম কোথায় কেমন। তো রাস্তা।
তো আমরা এখন যে সুপার মার্কেটে যাচ্ছি এটা খুব ছোট্ট একটা সুপার মার্কেট, যেটা আমাদের বাসার প্রায় কাছেই। তো আমরা এখন সুপার মার্কেটে ঢুকতেছি। আজকে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখাবো এখানকার জিনিসপত্রের দাম। এই মার্কেটটা খুব একটা বড় না, ছোট একটা মার্কেট। তারপরেও নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো ওগুলো এখানে পাওয়া যায়। টমেটোর দাম হচ্ছে গিয়ে কেজি হচ্ছে 2 টাকা 50 পয়সা। গাজরের দামটা একটু কম আছে, গাজরের কিলো হচ্ছে 50 পয়সা করে, কেজি 50 পয়সা, 2 কেজির প্যাকেট 99 পয়সা। এগুলো হচ্ছে শসা, এখানকার শসা, বাংলাদেশে যে ক্ষীরা বলে, এটার পিস হচ্ছে 59 পয়সা করে পিস। আর এটা হচ্ছে বড়টার সাইজ, বড়টা হচ্ছে গিয়ে এক পিস 1 টাকা 11 পয়সা করে। এগুলো হচ্ছে গিয়ে যে ক্যাপসিকাম, ক্যাপসিকামের কিলো হচ্ছে গিয়ে 4 টাকা 47, 4 টাকা 78 পয়সা হচ্ছে কেজি। এগুলো হচ্ছে এক ধরনের লাউয়ের মতোই বলবো আমি, জুখিনি বলে এখানে। জুখিনির কেজি হচ্ছে গিয়ে 3 টাকা 69 পয়সা। আর বেগুনের পিস হিসাবে বিক্রি করে এখানে, বেগুনের পিস হচ্ছে আপনার 1 টাকা 99 পয়সা পিস। এই হচ্ছে গিয়ে সাইজ, বেগুনের সাইজটা দেখতে পাচ্ছেন। এই বেগুনটার দাম হচ্ছে এখানকার 1 টাকা 99 পয়সা। মরিচ, চিলি, তো 100 গ্রাম মরিচের দাম হচ্ছে গিয়ে 99 পয়সা। এখানে আছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া এখানে এটা কেজি হিসাবে বিক্রি করছে না, ওরা পিস হিসাবে বিক্রি করছে। এই পিসটার দাম হচ্ছে 2 টাকা 99 পয়সা। বড় জোর 1 কেজি হবে এটা।
এগুলো হচ্ছে সালাদ। তো এই সালাদটা পিস হিসেবে বিক্রি করে, এটা হচ্ছে 1 টাকা 19 পয়সা। হচ্ছে যে আমাদের দেশের এখানকার সবচেয়ে কম দামি যেই পেঁয়াজ, ওই পেঁয়াজটা, লাল পেঁয়াজ, এটার দাম হচ্ছে গিয়ে 1 কেজির দাম হচ্ছে 1 ইউরো করে, 2 কেজি নিলে আপনার 1 ইউরো 99 পয়সা রাখবে। আর একটু ভালোটা, ওটা হচ্ছে গিয়ে 1 টাকা 19 পয়সা করে। আর এটা হচ্ছে একটু বড় সাইজের পেঁয়াজ, এটা হচ্ছে গিয়ে 1 কেজির দাম হচ্ছে 1 টাকা 99 পয়সা করে, মানে 2 ইউরো করে। এটা হচ্ছে লাল পেঁয়াজ, যেটার কেজি হচ্ছে গিয়ে 2 টাকা 38 পয়সা কেজি। ওরা প্যাকেট করে রাখছে, 500 গ্রামের প্যাকেট করে রাখছে 1 টাকা 99 পয়সা, কেজি হচ্ছে 2 টাকা 38 পয়সা। আচ্ছা, এখানে আছে আলু, ওরা প্যাকেট করে রাখছে, 2 কেজির প্যাকেট করে রাখছে 2 ইউরো 22 পয়সা, কেজি হচ্ছে 1 টাকা 11 পয়সা। এটা হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি আলুর কেজি হচ্ছে 3 টাকা 79 পয়সা করে। রসুন হচ্ছে কেজি 6 টাকা 45 পয়সা। ওরা 200 গ্রামের প্যাকেট করে রাখছে, যেটার দাম হচ্ছে 200 গ্রাম রসুনের দাম হচ্ছে 1 টাকা 29 পয়সা। তো এখানে আরও বিভিন্ন ধরনের সবজি আছে। এটা হচ্ছে আমাদের দেশের ফুলকপি। ফুলকপি হচ্ছে কি এখানে পিস বিক্রি করতেছে, পিস বিক্রি করছে 3 টাকা 69 পয়সা করে। জোরে গেলে একটা পিসের ওজন হবে মনে হয় এটা 500 থেকে 700 গ্রামের মতো হবে। ব্রকলি যেটা, ওইটার কেজি হচ্ছে গিয়া 3 টাকা 38 পয়সা, আর ওরা পিস বিক্রি করতেছে আপনার 1 টাকা 69 পয়সা করে, 500 গ্রামের পিস এটা। মাশরুম, এটা হচ্ছে ইয়ে যেই ব্রাউন মাশরুমটা, ওটার কেজি হচ্ছে 5 টাকা 73 পয়সা। এখানে 400 গ্রামের প্যাকেট করে রাখছে 2 টাকা 29 পয়সা করে। আর এই সাদা মাশরুমটার দাম একটু কম, এটার কেজি হচ্ছে 4 টাকা 73 পয়সা। ওরা 400 গ্রামের প্যাকেট করে রাখছে আপনার 1 টাকা 89 পয়সা করে।
ডিম, এটার কেজি হচ্ছে গিয়ে 60 টাকা 58 পয়সা। এখানে এক প্যাকেটে আছে 500 গ্রামের প্যাকেট করে রাখছে 3 টাকা 79 পয়সা করে। কেজি হচ্ছে 2 টাকা 18 পয়সা। ওরা 500 গ্রামের প্যাকেট করে রাখছে 1 টাকা 9 পয়সা করে। হচ্ছে লেবু।
Was suchst du Geld?
আর অরেঞ্জ কেজি হচ্ছে 2 টাকা 19 পয়সা। এখানে এক প্যাকেটে আছে আপনার 1.5 কেজি করে, সো 1.5 কেজির দাম হচ্ছে 3 টাকা 29 পয়সা, 3 টাকা 99 পয়সা করে এই ছোট কমলাটার দাম। এই কমলাটা আসলে খুবই ভালো। বিভিন্ন ধরনের আপেল আছে, এক এক আপেলের এক এক দাম। যেমন এটা এক ধরনের আপেল, এটা হচ্ছে গিয়ে কেজি 3 টাকা 59 পয়সা করে। আর একটা আপেল এখানে আছে, এটা হচ্ছে 3 টাকা 49 পয়সা করে। এই আরেকটা আপেল, এটা হচ্ছে গিয়ে 2 টাকা 99 পয়সা করে কেজি। অনেক ধরনের আপেল আছে। তো আপেলের দামটা মোটামুটি 3 টাকার মধ্যে বা 3.5 টাকা এরকম পার কিলো। আঙ্গুরের কেজি হচ্ছে 7 টাকা 98 পয়সা করে। তো এখানে যে প্যাকেট, এটা হচ্ছে 500 গ্রামের প্যাকেট, 3 টাকা 99 পয়সা। 100 গ্রামের দাম হচ্ছে 55 পয়সা। গিয়ে পিস হিসাবে বিক্রি করে, এক পিসের দাম হচ্ছে গিয়ে 1 টাকা 39 পয়সা করে। এই লেবুটার পিস হিসাবে বিক্রি করে ওরা, পিস হচ্ছে 59 পয়সা করে। এই লেবুটার পিস হচ্ছে 69 পয়সা, সরি 69 পয়সা করে। আর এটার দাম হচ্ছে গিয়ে 79 পয়সা এই লেবুটার দাম এক পিস। লিচু, লিচু হচ্ছে গিয়ে 100 গ্রাম লিচুর দাম 79 পয়সা করে, হচ্ছে 29 পয়সা করে পিস। আম, আম হচ্ছে আমের পিস হিসাবে বিক্রি করে এখানে। এই পিসটার দাম হচ্ছে 1 টাকা 39 পয়সা। এই আমটার দাম 1 টাকা 39 পয়সা। এই ফলটার নাম হচ্ছে আভোকাডো। আভোকাডো পিস হচ্ছে, এই পিসটার দাম 1 টাকা 29 পয়সা। কলার কেজি হচ্ছে, এই কলাটার কেজি হচ্ছে 1 টাকা 99 পয়সা করে। এই কলাটা একটু সস্তা আছে, এটার দাম হচ্ছে 1 টাকা 29 পয়সা কেজি। তরমুজ, এই যে তরমুজ দেখতেছেন, এই তরমুজগুলো খুবই ছোট সাইজের। হ্যাঁ, এটা মনে হয় 1 কেজি হবে। এটার পিস হচ্ছে 3 টাকা 59 পয়সা।
এখানে আছে বাদাম। এই বাদামের কেজি হচ্ছে 3 টাকা 98 পয়সা। এখানে 500 গ্রামের প্যাকেট 1 টাকা 99 পয়সা করে। আনারস, আনারসের পিস হচ্ছে 1 টাকা 99 পয়সা। প্রাইসটা আপনাদেরকে দেখাই। এই আনারসটার দাম হচ্ছে 1 টাকা 99 পয়সা। মুরগির পায়ের মাংসটা, যেটার কেজি হচ্ছে গিয়ে কেজি হচ্ছে 4 টাকা 54 পয়সা করে, শুধু পায়ের মাংসটা কেজি। আর বুকের মাংসটা নিলে সেটা শুধু বুকের মাংসটার কেজি হচ্ছে 14 টাকা 26 পয়সা করে। তারপরে এটা হচ্ছে গরুর মাংসের কিমা করে রাখে ওরা, এখানে বলে মিনসেড বিফ, হাক ফ্লাইশ। হাক ফ্লাইশের কেজি হচ্ছে গিয়ে 19 টাকা 98 পয়সা। প্যাকেটের দাম হচ্ছে 2 টাকা 79 পয়সা। এটা আরেকটা ব্রেড, এই প্যাকেটের দাম হচ্ছে 1 টাকা 79 পয়সা। এগুলো একটু কম দামে। এখানে আরেকটা ব্রেড আছে, এটার দাম হচ্ছে 2 টাকা 1 টাকা 69 পয়সা। এই রুটির প্যাকেটের দাম হচ্ছে 1 টাকা 29 পয়সা। 5টা রুটি আছে এখানে। এটা হচ্ছে আটার রুটি। এই এক প্যাকেটে আছে 6টা রুটি আছে, 6টা রুটির দাম হচ্ছে 1 টাকা 29 পয়সা। তো এখানে আসলে চা খুব একটা খাওয়া হয় না, কফিটাই খাওয়া হয়। এই এক প্যাকেট কফির দাম হচ্ছে 7 টাকা 49 পয়সা, আধা কেজির একটা প্যাকেট। অনেক ধরনের কফি আছে, সব আসলে একটা একটা দেখানো সম্ভব না। বিভিন্ন ধরনের জেলি আছে যেটা ব্রেড দিয়ে মাঝে মধ্যে খাই। এটার দাম হচ্ছে 2 টাকা 89 পয়সা এই জেলিটার দাম। মধুর বোতল কেজি হচ্ছে 17 টাকা 58 পয়সা। আসলে এখানে অনেক ধরনের ডিম আছে। এক প্যাকেটে, এই প্যাকেটে আসে 10টা ডিম। এই 10টা ডিমের দাম হচ্ছে 3 টাকা 29 পয়সা। আসলে এখানে অনেক কোয়ালিটির ডিম আছে।
Hier ist zwar am Wochenende immer sowas, ne? Aber tatsächlich ist nicht offiziell Mittwoch.
এটা হচ্ছে আরেক কোয়ালিটি ডিম। এই 10টা ডিমের দাম হচ্ছে 4 টাকা 79 পয়সা। এই ডিমটা হচ্ছে গিয়ে এখানকার সবচেয়ে সস্তা ডিম। এই ডিমটার দাম হচ্ছে গিয়ে 2 টাকা 79 পয়সা দেখাচ্ছে। না, এই ডিমটার দাম হচ্ছে 1 টাকা 99 পয়সা 10টা ডিমের দাম। এটাই সবচেয়ে সস্তা ডিম। এই চিপসটার দাম হচ্ছে 1 টাকা 99 পয়সা। এখানে আছে 2 টাকা 49 পয়সা। এই চিপস প্যাকেটটার দাম হচ্ছে 1 টাকা 99 পয়সা। এই চকলেটটার দাম হচ্ছে 1 টাকা 99 পয়সা। এখানে আরেকটা চকলেট প্যাকেট, এটার দাম হচ্ছে 2 টাকা 99 পয়সা। এটাও 2 টাকা 99 পয়সা। 50 গ্রাম চকলেট ভিতরে, বেশি না। প্যাকেট দেখতে বড় মনে হচ্ছে, ভিতরে চকলেট তেমন একটা নাই। আর এ হচ্ছে আরেকটা চকলেটের প্যাকেট, এটা একটু দামি। এটার কেজি হচ্ছে 28 টাকা 51 পয়সা করে কেজি। বাট এই প্যাকেটের দাম হচ্ছে 4 টাকা 99 পয়সা। প্যাকেটে আছে 170 গ্রাম, কেজি হচ্ছে 28 টাকা 51 পয়সা কেজি। আর এ হচ্ছে আরেকটা চকলেট, খুবই দামি একটা চকলেট। এটা কেজি হচ্ছে 50 টাকা 32 পয়সা। আর প্যাকেটটার দাম হচ্ছে 6 টাকা 29 পয়সা। এটা আরেকটা চকলেট প্যাকেট। প্যাকেটটা দেখতে খুব বড় সুন্দর, বাট ভিতরে অত বেশি চকলেট নাই। খুবই দামি একটা ব্র্যান্ডের চকলেট। কেজি হচ্ছে 50 টাকা 32 পয়সা আর প্যাকেটের দাম হচ্ছে 6 টাকা 29 পয়সা। এই আরেকটা chocolate, same brand, different chocolate, same company. চকলেটের প্যাকেটটা হচ্ছে 62 টাকা, কেজি হচ্ছে 62 টাকা, প্যাকেটটার দাম হচ্ছে 6 টাকা 29 পয়সা 100 গ্রাম চকলেটের দাম। ভিতরে মাত্র 100 গ্রাম চকলেট, বাট প্যাকেটটা অনেক বড়, দেখতে মনে হয় অনেকগুলো চকলেট আছে ভিতরে, আসলে না। হচ্ছে গিয়ে 12 টাকা 63 পয়সা কেজি, কেজিতে হিসাব করলে। আর প্যাকেটটার দাম 3 টাকা 79 পয়সা।
79 পয়সা প্যাকেট, এই প্যাকেটের দাম 1 টাকা 79 পয়সা। এটাকে বলে বালনুস, এটা কেজি হচ্ছে 29 টাকা করে, 29 টাকা 93 পয়সা। আর প্যাকেটটা হচ্ছে 4 টাকা 49 পয়সা।
No? Well, that's also the key, but I think that's already too much.
এটা হচ্ছে একটা মিক্সড নাটস কিশমিশ, কেজি হচ্ছে 19 টাকা 93 পয়সা।
I don't want to go to
এ হচ্ছে আমাদের, আমি জানি না আমার ওয়াইফ কি নিছে আজকে, বাসায় গেলে হয়তো দেখবো, আমি ভিডিওতে ব্যস্ত ছিলাম। আসলে আমি মার্কেটে আপনাদেরকে বিভিন্ন জিনিসের দাম দেখাতে ব্যস্ত ছিলাম, তখন ওই ফাঁকে আমার ওয়াইফ বাসার জন্য যা টুকটাক যে জিনিসগুলো লাগে, খুব বেশি জিনিস কিনে নেই, জাস্ট হালকা পাতলা। তো আপনাদেরকে দেখাই কী কী কিনছি, তারপরে দেখাবো এই জিনিসগুলোর দাম কত টাকা। এখানে আছে 2 প্যাকেট গরুর মাংস, 500 গ্রামের একটা প্যাকেট। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সকালবেলা নাস্তা করার জন্য মুরগির মাংসের জাস্ট 100 গ্রামের একটা প্যাকেট। এটা হচ্ছে চিজ, হ্যাঁ, তাও নাস্তার জন্য 250 গ্রামের একটা প্যাকেট। তো এটাও সকালবেলা নাস্তা করার জন্য এই তিনটা প্যাকেটই। এটা হচ্ছে গিয়ে ডিমকেল, এটা হচ্ছে ওটস ফ্লাওয়ার, এটা দিয়ে আপনি সকালবেলা নাস্তা করতে পারবেন বা পানকেক এই জাতীয় কিছু বানাতে পারবেন। এটাও ওটস 250 গ্রামের একটা প্যাকেট ফ্লাওয়ার। হ্যাঁ, এখানে আছে কয়েকটা স্ন্যাক্স, চকলেট, ও এগুলা খাইতে খুব পছন্দ করে। আর এখানে আছে স্পিনাচ 250 গ্রামের একটা প্যাকেট। এখানে আছে অরেঞ্জ 1 কেজি। আর এটা হচ্ছে একটা ছোট একটা গোলমরিচের বোতল, রসুন, হ্যাঁ, মনে হয় 200 গ্রাম, 100-200 গ্রামের মতো হবে। এক প্যাকেট বন ব্রেডস। এখানে আছে মুরগির বুকের মাংসটা, এখানে আছে 600 গ্রাম, কেজি হচ্ছে গিয়ে 10 টাকা 82 পয়সা করে। হ্যাঁ, এটা হচ্ছে একটা খাবার তেলের বোতল, যেটা আপনারা খান, সয়াবিন তেল। আর এটা হচ্ছে কোক, এটা কোকটা হচ্ছে 1.5 লিটারের বোতল, 2 পিস আনারস। হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ে প্রোটিন, প্রোটিনের একটা বোতল। এখানে কত গ্রাম আছে? 420 গ্রামের একটা ওয়ে প্রোটিন।
আর এটা হচ্ছে দুধ, ওটস মিল্ক। হ্যাঁ, এটা গরুর দুধ না, এটা হচ্ছে গমের দুধ। এই আর কি। তো বেশি কিছু কিনে নাই, জাস্ট সকালবেলা হালকা পাতলা নাস্তা আর হয়তো বা 1-2 দিনের জন্য যে দুই দিন গরুর মাংস 1 কেজি আর মুরগির মাংস 600 গ্রাম, এই তো এই হচ্ছে আর কি। তো দেখেন আমার টোটাল বিল হচ্ছে 70 টাকা 55 পয়সা। হ্যাঁ, 70 টাকা 55 পয়সা। বর্তমান বাজার রেটে আপনারা এটাকে ক্যালকুলেট করতে পারেন, 1 টাকা সমান হচ্ছে গিয়ে 130 টাকা সম্ভবত এখন। হ্যাঁ, এই এখানে হচ্ছে 70 টাকা 54 পয়সার বাজার। জাস্ট বড় জোর 3 দিন। হ্যাঁ, আর যে জিনিসগুলো দেখতেছেন এগুলা যে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক দাম বেশি কম আছে, ঠিক আছে। তো এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে এর চেয়ে কম দামে আপনি আর কিনতে পারবেন না। হ্যাঁ, জার্মানিতে যেমন এই তেলটা, খাবার এই তেলটা, এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে কম দামি খাবার তেল। হ্যাঁ, যেটা বেশিরভাগ মানুষে খায় বা আমি নিজে খাই। হ্যাঁ, তো এর চেয়ে কম দামে আর কিনতে পারবেন না আর কি।